তোমরা ছেলে মেয়েদের সজাগ করো। তোমার টেলিভিশনে নেশাগ্রস্ত হয়ে গেছে, খুব ভালো কথা, কিন্তু ওটা নেশা। টেলিভিশন দেখা, একটা সিরিয়াল দেখা খারাপ না, ফেসবুক দেখছো তুমি, খারাপ জিনিস না, কিন্তু তার মধ্যে এমন কিছু জিনিস আছে যেগুলো বড় খারাপ, তোমার তোমার মানসিকতাকে পরিবর্তন করতে পারে। তুমি একটা প্রলোভনে পড়ে যেতে পারো। আর প্রলোভন মানে জানো তো, সব মনে হবে এটাই ঠিক। প্রলোভন মানে কি? মনে হবে বোধহয় এটাই ঠিক। কেমন তোমার দুনিয়া লোক বললেও তুমি মানবে না, ঠিক বলে মনে হবে, যেই তুমি সেটাকে গ্রহণ করবে তারপরে তোমার যন্ত্রণা জ্বালা নানান সৃষ্টি হবে। তো সেই কারণে আমাদের কাজ কিনা তোমাদেরকে মনে করিয়ে দেওয়া, তোমাদেরকে সজাগ করে দেওয়া, তোমরা সাবধান হও মানসিক দিক থেকে। কেন মানসিক দিক থেকে তোমাকে ভালো থাকতে গেলে ভালো চিন্তা, ভালো চর্চা করতে হবে। তাই সেটাই হচ্ছে ঈশ্বর, যিনি পবিত্র। তাই মাঝে মাঝে আশ্রমে যাবে, চর্চা দরকার। যেমনভাবে ডাল রুটি খাওয়া না হলে শরীর বাঁচে না, ঠিক ভালো থাকতে গেলে ভালো চর্চা, ভালো সঙ্গ বিনা এ জীবন আনন্দ করে পার করা সত্যি কঠিন। কেমন? ভালো থাকো তোমরা, আনন্দে থাকো, আর সুযোগ পেলে আশ্রমে যাবে। আর এছাড়াও আমার, তোমরা জানো, অনেকে যাও, পয়লা জানুয়ারিতে আমার মূল আশ্রম বর্ধমানে নাদরা আশ্রমে বাৎসরিক উৎসব, একবারে তিন দিন ধরে চলবে, একত্রিশ এক দুই, এক তারিখে মেন উৎসব। তোমরা পারলে আসো, ভালো থাকো, খুব আনন্দে থাকো। আমি ওদের বাড়িতে যাবো, গিয়ে এক কাপ এসেছি যখন।